ইলিয়াস ভাই পোস্ট দিয়েছে, ভারতীয় দূতাবাসের চাপে রাতেই মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমাকে বলেন, এটা শুধু ইলিয়াস ভাই লেখে নাই, আমাদের কনক ভাই লিখেছে। মতি মাহফুজ আর আইন উপদেষ্টার সাথে বন্ধুত্বের জেরেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
সাহা তার ক্ষমতা দেখিয়ে দিয়েছেন এবং সরকারও যে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে বা পাকিয়ে ফেলছে বিভিন্ন ক্ষেত্রে, সেটি আবারও প্রমাণিত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কার অঙ্গুলির নির্দেশে মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হলো?
আমরা দেখলাম, যদিও পুলিশ পারে নাই, দেশের জনগণ পেরেছে। মুন্নি সাহা কারণ বাজার একটা বিল্ডিং থেকে বের হওয়ার পর জনগণ চিনে ফেলে তাকে আটক করে এরপর থানায় দিয়ে দেয়। তার নামে দুইটা হত্যা মামলা আছে, তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কোন অদৃশ্য শক্তির বলে, কোন অদৃশ্য ক্ষমতার বলে এই মুন্নি সাহাকে, যেই মুন্নি সাহা বিডিআর হত্যাকাণ্ডকে অন্যদিকে ঠেলে দিয়ে এই দেশকে ধ্বংস করে দিয়েছে, সে মুন্নি সাহাকে আবার মুক্তি দেওয়া হলো। প্রিয় দর্শক, এ বিষয়ে আলোচনা করব। এর আগে দুটি আলোচনা দেখব যে মুন্নি সাহাকে ভারতের নির্দেশেই মুক্তি দিয়ে দেওয়া দেওয়া হয়েছে।
গ্রেপ্তারের পর রাতেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন এই বিষয়টাকে আমি জানি না আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন। আপনি যদি আইন মেনেও কোনো আসামিকে জামিনে মুক্ত করে দেন, সেটারও একটা প্রসিডিওর আছে। একজনকে রাতে গ্রেপ্তার করা হলো, আপনি তাকে আদালতে তুললেনই না। আমি জানি না, যেহেতু আমি আইনের ছাত্র না, আমি জানি না প্রসিডিওরটা কি। এতটুকু জানি যে আপনি যদি কাউকে গ্রেফতার করেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে তুলতে হবে এবং আসামির পরিবারকে জানাতে হবে যে তাকে গ্রেফতার করা হয়েছে। এরপর আসামির পরিবারের লোকজন তারা জামিনের জন্য আবেদন করবেন। এরপর জামিনের শুনানি হবে। শুনানির পর যদি বিচারক মনে করে তাকে জামিন দেওয়া যায় তাহলে জামিন দিবে, আর যদি জামিন দেওয়া না যায় তাহলে তাকে জেলখানায় পাঠানোর আদেশ দেবে। এটাই তো প্রসিডিওর, তাই না? তো আপনি গ্রেফতার করলেন রাতের নয়টা বাজে বা দশটা বাজে, সূর্য ওঠার আগেই শোনা গেল, জানা গেল যে মুন্নি সাহাকে পুলিশ ছেড়ে দিয়েছে, তার পরিবারের জিমায় দিয়ে দিয়েছে। কার আঙ্গুলের ইশারায় এটা করা হলো? কোন আইনের মানদণ্ডে তাকে ছেড়ে দেওয়া হলো?
আমাকে বলেন, আইনের কোন প্রসিডিওর মেনটেন করে, কোন প্রসিডিওর মেনে তাকে ছেড়ে দেওয়া হলো? এই যে আমাদের পরশুদিন আমাদের ইলিয়াস ভাই যে প্রতিবেদনটি করেছে, যে ভিডিওটি বানিয়েছে, এই ভিডিওটি নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। কেউ তার পক্ষে ভিডিও বানাচ্ছেন, তার পক্ষে বলছেন, আবার কেউ আসিফ নজরুলের পক্ষে বলছেন। এখন আপনি কি বলবেন? আপনারা হয়তো অনেকেই বলবেন যে নায়েব ভাই, মুন্নি সাহাকে ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে পুলিশ, এখানে আসিফ নজরুলের কি কাজ? বাহ, আসিফ নজরুল আইনমন্ত্রী, এই মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে বিচার বিভাগ। যখনই একজন আসামিকে গ্রেপ্তার করা হয়, সে আসামি কার জিম্মায় থাকে? আইন মন্ত্রণালয়ের জিম্মায় থাকে। উনি কিভাবে ব্যাখ্যা করবেন যে একজন আসামিকে গ্রেপ্তার করা হলো, সেই আসামিকে আদালতে তোলা হলো না, ছেড়ে দেওয়া হলো? কোন আইন মেনে ছেড়ে দেওয়া হয়েছে? কোন প্রসিডিওর মেনটেন করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে? আমাকে বলেন। ইলিয়াস ভাই পোস্ট দিয়েছে, ভারতীয় দূতাবাসের চাপে রাতেই মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমাকে বলেন, এটা শুধু ইলিয়াস ভাই লেখে নাই, আমাদের কনক ভাই লিখেছে, মতি মাহফুজ আর আইন উপদেষ্টার সাথে বন্ধুত্বের জেরেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আরেকজন লিখেছেন, আমি কোট করতে চাই, আরেকজন লিখেছে আরেকজন লিখেছে কে, আমি একটু তার ছবিটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, চিনতে পারছেন? দেখেন চিনতে পারেন কিনা? এই যে মাঝখানে আহ নীল কালারের যে শাড়ি পরা, দেখেন, চিনতে পারেন? চিনতে পারেন কে? আমাদের রওশন আপা। রওশন আপা কে? প্রথম আলোর সাংবাদিক। রওশন আপার আরেকটা পরিচয় আছে, ব্যারিস্টার সুমনের কাজিন। রওশন আপা জামাত ঘরানার সাংবাদিক না, রওশন আপা একজন সেকুলার সাংবাদিক।
তো রওশন আপা কি লিখেছে একটু পড়ে শোনাবো? একটু পড়ে শোনাই। উনিও তো একজন নারী, রওশন আপা একজন নারী, মুন্নি সাহা একজন নারী। রওশন আপা কি লিখেছে আমি একটু পড়ে শোনাই। রাস্তার জনগণ মুন্নি সাহাকে ধরিয়ে দিল আর আপনারা ভারতের চাপে তাকে ছেড়ে দিলেন। এরপর রাস্তাঘাটে মুন্নিকে ধরে যদি বদনাম করে দেয় তখন কি করবেন? বাংলাটা সরাসরি বলে নাই, আপনি ধরে নেন, বুঝে নেন রওশন আপা কি বলতে চেয়েছে, এই সেন্টেন্সটা ঠিক বোঝার চেষ্টা করেন। এরপর রাস্তাঘাটে মুন্নিকে ধরে যদি বদনাম করে দেয় তখন কি করবেন? বুঝে নেন আপনি, আমি আর ব্যাখ্যা করলাম না। তখন কোন ডার্লিং আসবেন, তখন কোন ডার্লিং আসবেন বাঁচাতে, তখন কোন ডার্লিং আসবেন বাঁচাতে? পোলাপাইন, এরপর মুন্নি, মুন্নাদের বদনাম করেই তবে ছাড়বেন। আপনারা বুঝেছেন রওশন আপা কি বলেছে? রওশন আপা যেটা বলেছে যে জনগণ আইন নিজের হাতে তুলে নেয়নি, জনগণ মুন্নি সাহাকে ধরে সসম্মানে প্রশাসনের হাতে, পুলিশের হাতে সোপর্দ করেছে। কি কারণে? ন্যায় বিচারের জন্য। আমরা বিচার চাই। জনগণ আইন নিজের হাতে তুলে নেয়নি, জনগণ তার বিচার করেনি। বিচার কে করবে? বিচারালয় করবে, বিচারপতি করবে। এই জন্য জনগণ মুন্নি সাহাকে ধরে সসম্মানে পুলিশের হাতে তুলে দিয়েছে। আপনারা কি করলেন? আপনারা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনারা নিজেরাই আইন নিজের হাতে তুলে নিলেন, বিচারালয়ে নিলেন না, কোর্টেও তুললেন না, আদালতেও তুললেন না, তাকে ছেড়ে দিলেন। এখন যদি জনগণ আইন নিজের হাতে তুলে নেয়, মব জাস্টিস করে, রওশন আপার ভাষায়, যদি তার সাথে, আমি দুঃখিত, আমি আর বললাম না। এখন জনগণ যদি মব জাস্টিস করে, জনগণ যদি তার বিচার রাস্তাঘাটে করে ফেলে, তখন তাকে কে বাঁচাতে আসবে? তখন আপনি আইনের কথা বলতে পারবেন? মুন্নি সাহাকে যদি এখন পোলাপাইন রাস্তায় ধরে তাকে এবং তার বিচার যদি রাস্তায় করে, তখন আসিফ নজরুল কি বলবেন? তখন যারাই যে আইনের দোহাই দেয়, আইনের কথা বলে, যারা বিচারের কথা বলে, তারা আপনারা কি বলবেন? আমাকে বলেন।
আপনারা যে এই যে আসিফ নজরুলকে একেবারে মাথায় তুলতেছিলেন, মাথার তাজ বানাচ্ছিলেন, আমিও বলেছিলাম আসিফ নজরুলকে। দেখেন, পিনাকিদা, কনক ভাই, ইলিয়াস ভাই, তারা তিনজনেই এই সরকার ক্ষমতায় আসার পরে কিছুদিন একটু প্রশংসা প্রশংসা করছিলেন, কিন্তু তাদের তাদের কিছু ভুলের কারণে তারা বলা যায় শুরু থেকেই এই তিনজন এই সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করে আসছিলেন। কিন্তু আমরা হাতে গোনা কয়েকজন, স্পেশালি আমি, মাসুম ভাই, আমরা টুকিটাকি ভুল ত্রুটিকে ওভারলুক করে এই সরকারের পক্ষে কথা বলে যাচ্ছিলাম, সরকারকে অনেকটা সেভ করতে চাচ্ছিলাম। এবং কোন কোন ক্ষেত্রে আমরা পিনাকিদা, ইলিয়াস ভাই, কনক ভাইয়ের বিরোধিতা করেও দু একটা লাইভে কথাবার্তা বলেছি, এই সরকারকে সাপোর্ট করেছি। কিন্তু যেদিন ফারুকিকে আর বশিরকে নিয়োগ দেওয়া হলো, সেই দিন থেকে আমরা বুঝে ফেলেছি এনাফ is enough, আর এই সরকারকে সহযোগিতা করার সুযোগ নেই। এই সরকার অলরেডি হাসিনার মতো একটা ফ্যাসিজমের দিকেই অগ্রসর হচ্ছে। আপনি বলেন, যে ভারতীয় আগ্রাসন থেকে আমরা দেশকে মুক্ত করার জন্যে দুই হাজার তাজা প্রাণ জীবন দিল, আমরা প্রায় অর্ধ লাখ আমাদের ছাত্র জনতা আহত হলো, এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আর আমরা আমাদের দেশের একজন নাগরিক, আমাদের দেশের সাংবাদিক, সে অপরাধ করে থাকলে আমাদের দেশের বিচারক তার বিচার করবে, আমাদের দেশের আদালত তার বিচার করবে। আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের সাংবাদিক, সে অপরাধ অপরাধ করেছে কি করে নাই, এটা দেখার দায়িত্ব, এটা দেখভাল করার দায়িত্ব আমার। ভারতীয় দূতাবাস এখানে নাক গলাচ্ছে কেন? মুন্নি সাহা কি ভারতের নাগরিক? মুন্নি সাহা কি ভারতের নাগরিক? না। তাহলে ভারতীয় দূতাবাসের চাপে মুন্নি সাহাকে কেন ছেড়ে দেওয়া হবে? আপনারা বলবেন যে আপনি জানলেন কোত্থেকে কথা? ভাই, রওশন আপা প্রথম আলোর সাংবাদিক, রওশন আপা সাংবাদিক, প্রথম আলোর সাংবাদিক। রওশন আপা জামাত ঘরানার সাংবাদিক না। রওশন আপা ইলিয়াস মানে সব জায়গায় ইলিয়াসকে সাপোর্ট করে না। হ্যাঁ, আমাদের ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে যখন জ্যাকব মিল্টন মামলা করেছিল তখন আহ রওশন আপা মোটামুটি একটা ভালো উদ্যোগ নিয়েছিল। আমরা অফলাইনে অনেক কিছু আমরা অনলাইনে বলি নাই, কিন্তু অফলাইনে আমরা ইলিয়াস ভাইকে সহযোগিতা করার জন্য আমাদের কথাবার্তা হতো।
তো ইলিয়াস ভাইয়ের বিপদের সময় রওশন আপা ছিল, এটা ঠিক, কিন্তু ইলিয়াস ভাইয়ের কিছু কিছু কর্মকাণ্ডে তিনি সমালোচনা করেছেন। তো এখন আমাকে বলেন, যদি আপনি বোঝার চেষ্টা করেন যে এখানে যদি ভারতীয় দূতাবাসের চাপ না থাকবে, শ্যামল দত্তকে গ্রেপ্তার করে জেলখানায় রাখা হচ্ছে, চিন্ময় চিন্ময়কে গ্রেপ্তার করে জেলখানায় রাখা হচ্ছে, তার জামিনের শুনানি হয়েছে, জামিন হয়নি তার, আমাদের একজন আইনজীবী আত্মাহুতি দিয়েছেন এ কারণে। অথচ মুন্নি সাহাকে মানে শুনানি তো অনেক পরের ব্যাপার, আদালত রায়টায় জেলখানায় যাওয়া তো অনেক পরের ব্যাপার, আদালতে তোলার আগেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন এখানে কার হাত আমাকে বলেন? আমরা ভারতীয় আগ্রাসন থেকে দেশটাকে মুক্ত করলাম, আমরা সেই ভারতের চাপেই আমাদের দেশের একজন সাংবাদিক অপরাধ করেছে, একজন অপরাধী, স্বৈরাচারের দোসর, আমরা তাকে গ্রেপ্তার করেছি, আমরাই তাকে বিচার করব, তিনি আমাদের দেশের নাগরিক, আপনি বলার কে? আর তাকে সমীহ আমাকে করতে হবে কেন? আমরা যদি সেই ভারতীয় আগ্রাসনের কাছেই নতজানু হই, তাহলে এই দুই হাজার মানুষের রক্ত ঝরানোর কি মানে হয়? এই অর্ধলক্ষ মানুষ আহত হওয়ার কি মানে হয়? কোনো দরকার ছিল কিনা? আমরা যদি এখনো ভারতীয় আগ্রাসনের কাছে নতজানু হই, তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল। দরকার কি ছিল এত এতগুলো প্রাণ ঝরানোর, এত রক্ত ঝরানোর কি দরকার ছিল আমাকে বলেন? এখন যদি জনগণ মব জাস্টিস করে, রওশন আপা যেটা বলেছেন, এখন যদি জনগণ, ছাত্র জনতা যদি এখন মুন্নি সাহাকে ধরে রাস্তায় পিটায়, দোষ কার হবে? দোষ আদালতের হবে না? দোষ আইন আইন উপদেষ্টার হবে না? কারণ তারা নিজেরাই মব জাস্টিস করেছে। জনগণ মব জাস্টিস কিন্তু করে নাই, জনগণ আদালতের হাতে তাকে, প্রশাসনের হাতে তাকে তুলে দিয়েছে। তারা আইন কিন্তু নিজের হাতে তুলে নেয়নি, বরং আপনারা যারা আইনের চেয়ারে বসা, আপনারাই আইন নিজের হাতে তুলে নিয়েছেন, আদালত পর্যন্ত যান নাই। এখন এই যে ইলিয়াস ভাইয়ের সমালোচনা, এই যে কনক ভাইয়ের সমালোচনা, এই যে পিনাকিদার সমালোচনা, জবাব পেয়েছেন? তারা কেন সমালোচনা করছে জবাব পেয়েছেন? আপনারা তো কালকে একেবারে দেখেছি আসিফ নজরুলকে মাথার তাজ বানিয়ে ফেলেছেন। আমাদের একজন নির্যাতিত মানুষ, আমি তাকে, তার প্রতি আমার সহমর্মিতা থাকলো, কিন্তু তিনিও তার পোস্টে লিখেছেন যে গত পনেরো বছর আমাদেরকে বলেছেন। আমি যদি পোস্টটা আপনাদেরকে একটু দেখাই, আমি আন্দাজে বলতে চাই না উনি কি লিখেছেন, একেবারে সেটা আমি আপনাদের সাথে পড়ে শোনাতে চাই।
দাঁড়ান একটু, নুরুল হক, আচ্ছা নুরুল হক নুরু দশ ঘন্টা আগে উনি কি লিখেছেন? আসিফ নজরুল স্যারকে নিয়ে ধান্দাবাজ ও ভাড়াটে ইউটিউবারদের প্রোপাগান্ডার নিন্দা জানাচ্ছি, যারা আসিফ নজরুলের মতো গত ষোলো বছরের ধারাবাহিক একজন প্রতিবাদী মানুষকে নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, গত ষোলো বছরে ওদের অবদান কি বোঝার চেষ্টা করেন। তিনি ইলিয়াস ভাই, তিনি পিনাকিদা, তিনি কনক ভাই, তিনি নায়েব আলী, তিনি এম রহমান মাসুম, আমরা যারা আছি আমাদের সকলকেই বলেছে ধান্দাবাজ, ভাড়াটে ইউটিউবার, এবং আমরা প্রোপাগান্ডিস্ট। এবং আমরা আমাদেরকে কি বলা হয়েছে? গত ষোলো বছরে আমাদের অবদান কি? গত ষোলো বছরে আমাদের অবদান কি? ষোলো বছর আমাদের কোনো অবদান নেই, যত অবদান নুরুল হক নুরুল। আমরা বিদেশ থেকে বিকাশে ওনাকে টাকা পাঠাইছি, আর উনি বসে বসে খাওয়া দাওয়া সংসার চালাইছে, ব্যবসা বাণিজ্য করছে, ছোট ভাইয়ের ডিলারের লাইসেন্স টাইসেন্স করে দিয়েছে, দামি দামি গাড়ি কিনেছে, হ্যাঁ এইসব করেছেন উনি। আমাদের কোনো অবদান নাই। আমাদের অবদান হচ্ছে আমরা বিকাশে ওনাকে টাকা দিছি আর উনি সংসার চালাইছে, এ হলো আমাদের অবদান। মানে সব অবদান ওনার, আমাদের কোনো অবদান নাই। ইলিয়াসেরও কোনো ষোলো ষোলো বছরে কোনো অবদান নাই, ও কনকেরও কোনো অবদান নাই, ও পিনাকিরও কোনো অবদান নাই, ও নায়েব আলীরও কোনো অবদান নাই, ও মাসুমেরও কোনো অবদান নাই। সব অবদান হচ্ছে নুরুল হক নুরুল। আর আমরা হলো ভাড়াটে ইউটিউবার। কথা হলো, গত দেড় যুগ উনি স্বৈরাচারের বিরুদ্ধে কলম ধরেছেন, উনি স্বৈরাচারের বিরুদ্ধে টকশোতে কথা বলেছেন, ওনাকে স্যালিউট জানাই। উনি জুলাই আগস্টের বিপ্লবে এই বয়সে তিনি অন্তত দুইবার হলেও ছাত্রদের সাথে আন্দোলনে নেমেছেন, ওনাকে স্যালিউট জানাই। কিন্তু কথা হলো, আপনি সরকারি পদে বসে যদি কোনো ভুল করেন, আপনি সরকারি পদে বসে যদি কোনো অপরাধ করেন, এই অপরাধ ঢাকার জন্য আপনি আপনার অবদান সামনে আনবেন যে দেশের জন্য আমি এই করেছি সেই করেছি। যদি তাই হয় তাহলে তো শেখ মুজিবও ভালো ছিল, তাহলে তো শেখ হাসিনাও ভালো ছিল। শেখ হাসিনারও তো দেশের জন্য অনেক অবদান আছে, শেখ মুজিবেরও তো দেশের জন্য অনেক অবদান আছে।
বলেন, নুরুল হক নুরুর মতো লোক, যার পক্ষে বাংলাদেশে কথা বলার জন্য একজন মানুষ ছিল না, এই লোকটাকে যখন নির্যাতন নিপীড়ন করা হয়, ছাত্রলীগ প্রায় তাকে পিটাইতো টিএসসির মোড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রায় তাকে পিটাইনো পিটানো হইতো, তার দলের দলের নেতাকর্মীদেরকে পিটানো হতো, তাদের পক্ষে কথা বলার মতো কেউ ছিল না। তখন আমি, ইলিয়াস, ওই মাসুম কনক, আমরাই কথা বলেছি তার এই নির্যাতন নিপীড়নের পক্ষে, যারা জালিম জুলুম করেছে তাদের বিপক্ষে কথা বলেছি। গত দেড় যুগ এই স্বৈরাচার পতনের জন্য বাংলাদেশের জনগণের জন জনগণের মধ্যে জনমত তৈরি করেছি, জনসচেতনতা তৈরি করেছি। এই বিপ্লবের যে আমরা যে একটা দিনের পর দিন কথা বলার মাধ্যমে এই বিপ্লবের একটা ধারাবাহিক রূপদান করতে পেরেছি। দেড় যুগ দেশে যেতে পারিনি, পরিবারের মুখ দেখি না দেড় যুগ, একটা প্রজন্মকে আমরা চিনব না এখন দেশে গিয়ে। আমাদের পরিবারের উপরে ডিজি ডিজিএফআই, এনএসআই, ডিবি লেলিয়ে দিয়ে টর্চার করা হয়েছে। হয়তো আমাদের অবদান আপনাদের মতো না, আপনারা ময়দানে নির্যাতিত হয়েছেন, কিন্তু এমন কথা কেন বলবেন যে ষোলো বছর আমাদের অবদান কি? এমন কথা কেন বলবেন আমরা ভাড়াটে ইউটিউবার? অথচ আপনাকে যখন নির্যাতন চালানো হতো তখন আপনার পক্ষে কথা বলার মতো কেউ ছিল না, আমরা ছিলাম, আমরা কথা বলেছিলাম। সেই আপনি আমাদের অবদানকে আপনি অস্বীকার করছেন। এইভাবে নেতা হওয়া যায় না নুরু সাহেব, এইভাবে নেতা হওয়া যায় না। আপনি এমপি হওয়ার ধান্দা করছেন, আপনি মন্ত্রী হওয়ার ধান্দা করছেন, জানি না আসিফ নজরুল আপনাকে এমপি বানিয়ে দেবে কিনা। আসিফ নজরুলের যদি ভুল থাকে তাহলে সেই ভুলের সমালোচনা করার রাইট একজন নাগরিক হিসাবে সবারই আছে, কিন্তু আপনি তার পক্ষ নিয়ে যারা আপনার জন্য কেঁদেছে আপনি তাদেরকে ভাড়াটে বলে, প্রোপাগান্ডিস্ট বলে আপনি তাদেরকে গালাগালি করবেন, আর আমাদের অবদানকে আপনি অস্বীকার করবেন, এটা কোনো রাজনীতিবিদের ভাষা।
আসসালামু আলাইকুম। আটক সাংবাদিক মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে পরিবারের জিম্মায়, এবং শুধুমাত্র এটুকু কথার মধ্য দিয়ে আমরা স্পষ্ট এটুকু ধারণা করতে পারি যে মুন্নি সাহা তার ক্ষমতা দেখিয়ে দিয়েছেন এবং সরকারও যে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে বা পাকিয়ে ফেলছে বিভিন্ন ক্ষেত্রে, সেটি আবারও প্রমাণিত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কার অঙ্গুলির নির্দেশে মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হলো, অথবা কার অঙ্গুলির নির্দেশে এর আগ পর্যন্ত মুন্নি সাহা খুনের মামলা এবং অন্যান্য আরও তিনটি মামলা সহ মোট চারটি মামলার আসামি হওয়া সত্ত্বেও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছিলেন, তাকে আটক করা হয়নি কেন? যদিও এই হত্যা মামলা গুলো সম্পর্কে আমরা অনেক আগে থেকেই প্রশ্ন করে আসছি, প্রথম থেকেই প্রশ্ন করে আসছি, যাকে তাকে হত্যা মামলায় জড়িয়ে সেই মানুষগুলোর প্রকৃত অপরাধ যেমন আড়াল করা হচ্ছে, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট এবং সেগুলোকে কেন্দ্র করে যে হত্যা মামলা সেগুলোকেও হালকা করা হচ্ছে। যা হোক, এগুলো নিয়ে আর বেশি কিছু বলার নেই। এখন মুন্নি সাহাকে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে এবং আটকের মধ্য দিয়ে বেশ কয়েকটি গুরুতর প্রশ্ন আমাদের সামনে এসেছে, যেগুলো অবশ্যই আমাদের একটু বিবেচনা দরকার। রাষ্ট্র চরিত্র বা অন্যান্য রাজনৈতিক দলের চরিত্র সম্পর্কে আরো খানিকটা বেশি বুঝতে গেলে মুন্নি সাহাকে চারশো সাতানব্বই ধারায়, মানে ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারায়, মানে এই ধারা প্রয়োগ করে তাকে সংশ্লিষ্ট থানার ওসি ছেড়ে দিয়েছেন। বাংলাদেশে এমন অসংখ্য আইন আছে যেগুলো ইচ্ছা মাফিক যেমন ইচ্ছে আইন প্রয়োগকারী সংস্থা কিংবা সরকার কাজে লাগাতে পারে, এটি তার একটি নমুনা। আচ্ছা, যাই হোক, কেন ছেড়ে দেওয়া হলো? যে মুন্নি সাহা প্যানিক অ্যাটাকের শিকার হয়েছেন, তাকে যেভাবে বিক্ষুব্ধ একদল মানুষ তাকে ঘিরে ধরেছিলেন কারণ বাজার থেকে এবং তারপরে পুলিশে সোপর্দ করা হয়, তার অবস্থা নাকি খুব খারাপ হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিলেন। এই জন্য আদালতে আত্মসমর্পণের শর্তে চারটি মামলাতেই আত্মসমর্পণ এবং জামিনের শর্তে পরিবারের জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি মৃত্যু ঝুঁকি থেকেই থাকে অথবা তিনি গুরুতর অসুস্থ বোধ করে থাকেন, এমন কোনো আসামিকে ছেড়ে দেওয়া যায়, তাই তো? তাহলে আমি যদি বলি সাবেক বিচারপতি, অনেক বেশি বিতর্কিত বিচারপতি সাইফুদ্দিন চৌধুরী মানিক, তার যে বিশেষ অঙ্গে আঘাত করে আটকরত অবস্থায়, এবং সেটা তো অবশ্যই ক্রিমিনাল অফেন্স, যারা এই কাজটি করেছেন এবং ভয়ঙ্কর কাজ করেছেন, যা তার বিশেষ অঙ্গে আঘাত করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, তখন সাইফুদ্দিন চৌধুরী মানিককে কেন ছেড়ে দেওয়া হয়নি? আচ্ছা, উল্টো যদি কোনো প্রশ্ন করি, এরকম হত্যা মামলার আরো আসামি রয়েছেন সাংবাদিকদের মধ্যে, সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী, সাংবাদিক মঞ্জুরুল হাসান বুলবুল, সাংবাদিক সাংবাদিক ওমর ফারুক, এই সাংবাদিকরা গত কয়েকদিন আমরা দেখলাম যে মাথায় হত্যা মামলা মানে কাঁধে নিয়ে তারা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের সঙ্গে প্রেস ক্লাবে আড্ডায় মেতে উঠলেন, তাদেরকে আটক করা হলো না। বরং এই ইকবাল সোবহান চৌধুরীও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং টেলিভিশন মালিকদের যে সংগঠন, সেই সংগঠনের নির্বাচনে মাত্র কয়েকদিন আগে তিনি প্রতিদ্বন্দ্বিতাও করেছেন। কি অদ্ভুত বিষয়, তাই না? তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের কিছু হয় না। আবার ঠুনকো নানান অজুহাতে অনেককে আবার আটক করা হচ্ছে। এবং এই যে পুলিশের ক্ষমতা বলে হত্যা মামলার আসামিদেরও ছেড়ে দেওয়া যায়, হয়তো আইন আছে, আইনে ফাঁক ফোকর আছে নিশ্চয়ই, কিন্তু আমরা এই বিষয়টি দেখলাম এই সরকারের আমলে। যেমন আব্দুল মান্নান, সাবেক পরিকল্পনা মন্ত্রী, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে আটক করা হয়েছিল, কিন্তু তাদেরকে পরবর্তীতে জামিন দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আব্দুল মান্নান অথবা সাবের হোসেন চৌধুরীর মতো মানুষরা কি কোনো ধরনের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারেন? তাদেরকেও এই ধরনের মামলায় আটক করা হয়েছিল। এটা নিয়েও তুমুল বিতর্ক শুরু হয়েছিল যে আব্দুল মান্নানের মতন একজন ক্লিন ইমেজের মানুষকে কিভাবে আটক করা হয়। আবার ইত্তেফাকের সম্পাদক, জেপির সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য আনোয়ার হোসেন মঞ্জুকেও আটক করা হয়েছিল, তাকে আদালত থেকেই মুক্তি দেওয়া হয়। এই সরকারটা চায় কি? গত পনেরো বছরে আওয়ামী লীগ বিভিন্ন ক্ষেত্রে যে ধস নামিয়েছে প্রতিষ্ঠানের, বিভিন্ন প্রতিষ্ঠানের, এই কথা তো উঠতে শুরু করেছে যে গত সাড়ে তিন মাস চার মাসে হয়তো রেকর্ড ব্রেক করতে যাচ্ছে এই সরকার, লেজে গোবরে পাকিয়ে যা ইচ্ছে তাই করছে। এবং যে প্রশ্নটি করছিলাম যে কার অঙ্গুলির নির্দেশে, কার হাতের ইশারায় মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হলো অথবা
নায়েব আলীর আলোচনা শুনেছেন আর দুটি আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন মুন্নি সাহা কেন মুক্তি পেয়েছে এবং কার স্বার্থে, কার ক্ষমতা বলে তাকে মুক্তি দেওয়া হয়েছে। তাকে প্রয়োজন ছিল অনেক আগেই গ্রেফতার করা, সেখানে তো গ্রেফতার করে নাই, জনগণ গ্রেফতার করিয়ে দিয়েছে, কিন্তু সেখানেও পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। তা আমরা যে সন্দেহ করি এই সরকার বা এই উপদেষ্টারা ভারতের তত্ত্বাবধানে চলে, আমাদের এই সন্দেহ বা জনগণের এই সন্দেহটা তো এই সমস্ত কার্যকলাপের কারণে আরও সন্দেহটা বেড়ে যায়। ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে সন্দেহ, তিনি ভারতীয় প্রেতাত্মা। তাহলে যখন আমরা এই সন্দেহগুলো করছি ঠিক তখনই মুন্নি সাহার মতো একজন খুনি সন্ত্রাসী, একটা লম্পটকারী সাংবাদিককে গ্রেফতার করে মুক্তি দেওয়া হলো, তখন তো জনগণের সন্দেহ এবং সাংবাদিক ইলিয়াসের বিডির উপর মানুষের বিশ্বাস আরও বেড়ে গেল। তাহলে আমরা কোথায় যাব? আমরা সাধারণ জনগণ আছি এখন মাইনকা চিপায়, আমরা না পারছি ডক্টর ইউনূসকে বিশ্বাস করতে, আমরা না পারছি বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিজমদেরকে বিশ্বাস করতে। তো আমরা বিশ্বাস করতে চাই এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এদেশের সরকার, এদেশের জনগণের সরকার, ভারত বিরোধী একটা সরকার। কারণ আমরা মনে করি আমাদের দেশে তো সমস্যা আছে, সব কিছুর জন্য দায়ী হচ্ছে ভারত।